আমরা জাস্ট রওনা দিচ্ছি এখন নিচে নামার জন্য। একটা সুন্দর একটা ভিউ আপনাদের দেখাবো। দেখুন, একটা ছোট্ট বাচ্চা, পাঁচ বছর হবে না, পাঁচ বছর, জোশ দেখেছে, তার বাবা মার সাথে হাঁটছে, ট্রেকিং করছে এত উপরে উঠে।
রাত্রে তোমার
আমরা এখন নামছি, পেছনে আরো তিনজন আছে। নামাটাই সব থেকে বড় কষ্টের, কারণ বাকি একটু লেগে গেলে আরো মুশকিল চলাফেরার জন্য, এবং বাকিটা যে নামবে তারও একটা ইয়ে।
তোমার
বলতা এই রাস্তাটা এভাবে ঘুরে যাচ্ছে, ভিউ সুন্দর লাগবে। সূর্য উঠছে।
তাহলে
এর আগেও আমরা যখন রাত্রিবেলা আসছিলাম, মানে ভোরবেলার দিকে, তখন তো অন্ধকার ছিল, অতটা আলো ছিল না।
গাছপালা নেই তো।
আর সিঁড়িগুলো খারাপ খুব, এখানে সিঁড়ি করা আছে, সিঁড়ি একটা পয়েন্ট থেকে তারপরে এরকম রাস্তা, আমাদের যেরকম গ্রামের রাস্তা হয়, ছোট ছোট পাহাড়। মনে পড়ে যখন আমি প্রথম দু হাজার উনিশ সালে আসি, আমার ফ্লাইট ছিল দিল্লি থেকে আটটা সাড়ে আটটা এরকম সময়, তো স্পাইসজেটের ফ্লাইট ছিল। যখন আসলাম তখন ওপর থেকে এরকম পাহাড় দেখছি, তখন আমি মনে একটা ভাবছিলাম যে মরুভূমিতে পাহাড় কী করে হবে। তো এখন বুঝতে পারছি যে পাহাড়, এই জন্যে এইসব পাহাড়গুলো আমরা দেখি।
ওই পাহাড়টা উঠবে।
এখন মোটামুটি যারা টুরিস্ট সব এসে গেছে, পয়েন্টে সব ভিড় করছে ছবি তোলার জন্য। আর এই হচ্ছে সূর্য উঠবে এখান থেকে, হ্যাঁ উঠবে, ওখান থেকে যেতে যেতে হয়ে যাবে। উঠতে গেলে অনেক কষ্ট হচ্ছিল, এখন নামছে। টুরিস্ট জাপানিজ হবে, চাইনিজ হতে পারে, কেন ওদের মুখগুলো প্রায় একই হয়, বোঝা যায় না। চলো চলো, এরকম ছোটো ছোটো ভিডিও আরও দেবো, কেমন লাগছে অবশ্যই জানাবেন।